গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন এক, পর্ব সংখ্যা আঠেরো, লেখা সায়দা আক্তার। আমি কিছুক্ষণ শাড়িটা নিয়ে লাফাইয়া হঠাৎ চোরের মতো চোখ শুরু কইরা কইলাম, এটা এখানে আইলো কেমনে? তখন মন রুমে ঢুকলো, আমার দেখে কইল, এমন শিয়ালের মতো উকি মাইরা আসিস কেন? এটা এখানে আসলো কেমনে? আমি আনছি। ও। আমি মন খারাপ কইরা শাড়িটা রাইখা দিলাম। ইস, শাড়িটা এত পছন্দ হয়েছিল, এখন তো এটা মন পড়বে। মন আমার গায়ে শাড়িটা জড়ায় দিয়ে বলল, তোকে বেশ মানাইছে, চয়েস আছে। আমাকে মানায় কি হবে, পরবি তো তুই। কে বলছে এটা তোর জন্য? তুই আমার জন্য এত টাকা খরচ করলি? আমি কেন খরচ করতে যাবো, তোর জামাই। আমি মুখ শুরু কইরা কইলাম, আমার জামাই আসলে কোত্থেকে? বিয়া করবি তুই? মন আমারে কাটানোর জন্য বলল, আরে ওই আর কি বলে ফেলছি, যা তো এটা পরে আয় এখন। হুম, দেখবো তোকে। ইস, দরদ একেবারে বেয়ে বেয়ে পড়তেছে। আমি এখন পরবো না, তোর গায়ে হলুদের দিনই পরবো। আমি শাড়িটা তুলে রাখলাম। মন কেন যেন মুখ কালো করে ফোন হাতে বেরিয়ে গেল, বুঝলাম না। দুপুরে খেয়ে আমি বিছানায় শুয়ে আসছে মতো মোবাইল টিপতেছি। হঠাৎ সারা সায়েম এসে ঝাঁপিয়ে পড়লো আমার উপর। আমি অবাক হয়ে কইলাম, তোরা কোথা থেকে আসলি? আম্মুর সাথে। সানজিদা আপু আসছে, দাঁড়া দেখা করে আসি। সানজিদা আপুর দুই ছেলে মেয়ে, সারা আর সায়েম, দুইজনে যমজ। আমি সানজিদা আপুর সাথে দেখা করতে যাইতে চাইলে দুইজনে দুই পাশ থেকে আমার বুকে মাথা রেখে শুয়ে পড়লো। আগে আমাদেরকে একটা গল্প শোনাতে হবে, তারপর কি এক জ্বালা। আমি কইলাম, আমি এসে শোনাই। ওরা ছাড়তে নারাজ। কি আর করা, শুরু করলাম। একটা ছোট দুষ্টু পরী ছিল। সে এত দুষ্টু ছিল যে তার বাবা মা তাকে নিয়ে হয়রান হয়ে যেত। সেখানে সেখানে ঘুরে বেড়াতো। একদিন এক মানুষ ছেলের সঙ্গে দেখা গেল। পরীটা দেখে পছন্দ করে ফেললো। প্রত্যেক দিন এটা ওটার ছলে ছেলেটাকে দেখতে যেত। একদিন পরীটা জানতে পারলো ছেলেটার জন্য অন্য একজনকে ভালোবাসে। তখন পরীটা তাকে ছেড়ে অনেক দূরে চলে গেল। শেষ। সারা বলল, এটা কোনো গল্প হলো? আমি কইলাম, মনে করো এটা গল্পের ট্রেলার, রাতে কমো, এখন ছাড়ো তো। আমি ওদের কবল থেকে বাইরে হইয়া সানজিদা আপুর কাছে গেলাম। সানজিদা আপু মিষ্টি খালার সাথে কথা বলতেছে। আমি যাইয়া জড়াইয়া ধরিয়া কইলাম, এই বোনটারে তো ভুলে গেছো, একেবারে দেখতে আসো না। কি করতাম বল, তোর ফাজিল ভাগ্নি ভাগিনায় সারাদিন জ্বালায়। দুলাভাই আসে নাই? না, ও বিয়ের একদিন আগে আসবে। ভালো করছো চলে আসছো, বিয়ের অবশ্য এখনো এক সপ্তাহ বাকি, আরও কেনাকাটাও বাকি। তুমি আসছো, এবার জমিয়ে বাকি কেনাকাটা করা যাবে। হঠাৎ মন এসে বলল, তোরও তো জন্মদিন আসতেছে পরশু দিন। শুনে আমার মুখ কালো হয়ে গেল। সানজিদা আপু বলল, এখন কথাটা না বললেই নয়। মন বলল, না, কারণ কালকে আমরা সবাই একটা পিকনিকে যাব।
রিদন ঠিক করেছে কালকে ওর পরিবার আর আমার পরিবার ওদের বাংলোতে বেড়াতে যাবে। সেটা তো অনেক দূরে, কক্সবাজার, এত দূর কে যাবে? তোরা যা, আমি যাব না। মন আমারে জড়াইয়া ধরে কইল, তোমারে তো যেতেই হবে বোনটি, তুমি না গেলে তো মজাই হবে না। তোর মতলব কি বলতো? আমার মতলব হলো বিয়ের আগে তোমাদের সবার সাথে ঘুরতে যাব। আমি এখন যাব না। তো কি বিয়ের পর আমার হানিমুনে তোকে নিয়ে যাব? আমি কিছু বলতে চাচ্ছিলাম, মিষ্টি খালা বলল, আরে বাবা কি শুরু করলি সোয়ামা, ঘুরে আয়, মন ভালো থাকবে। এই সময় তো এমনিতে মন খারাপ করে কাটাস, কিন্তু আমার অর্ডার পেয়ে গেছো, এবার চলো কাপড় গুছাবে। মন আমারে ঠেলতে ঠেলতে নিয়ে গেল রুমে। আমি বড় কইরা নিঃশ্বাস ফেলা কইলাম, পারলাম না মায়াটারে সোজা করতে, আমারে জ্বালাইয়া ফেললো। রেদন একটা মাইক্রো ভাড়া করলো। ভেবেছিলাম ভেবেছিল ওদের বাড়ির গাড়ি করে যাবে, কিন্তু পরে সেটা নাকচ করে দিল। রেদনদের চট্টগ্রামে নিজেদের বাড়ি, ওর বাবা ব্যবসায়ী, একমাত্র ছেলে রেদওয়ান, তাই পছন্দের কথা বলতে বিয়েতে রাজি হয়ে গেছে ওর বাবা মা। আমরা সবাই রেডি হয়ে দশটার মধ্যে রেদওয়ানের বাড়ি পৌঁছে গেলাম। আমরা মোট দশজন, একটা মাইক্রোতেই সবাই এঁটে গেলাম। সেখান থেকে রওনা দিলাম সাড়ে এগারোটার সময়। মাঝে দেড়টার সময় একটা রেস্টুরেন্টে দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপর আবার রওনা দিলাম। রেদওয়ানের বাংলায় পৌঁছাতে পৌঁছাতে সোয়া চারটা বেজে গেল। আমি গাড়ি থেকে নেমে আশপাশ তাকাইলাম, জায়গাটা সুন্দর। সবাই নামতেই রেদওয়ান সবাইকে রুম দেখা দিল, যে কোনো রুমে থাকবে। রেদওয়ান আর আমাদের রুম পাশাপাশি। আহ কি প্রেম! আমি কোনো এক পাগলের প্রেমে পইরা পুরো জীবনটা তেনা তেনা কইরা ফেললাম। না হলে এতদিনে বিয়ে শাদী কইরা দশ বাচ্চার মা হইতাম। ডিনার কইরা সবে মাত্র বিছানায় পিঠ লাগাইলাম, এমন সময় মন এসে বলল, এখন শোয়া শুই নাই। আমি জিজ্ঞেস করলাম কেন? সে বলল, সাগর পাড়ে আগুন জ্বালাবে, সবাই ওখানে যাবে। আমি আরও আরাম কইরা শুইয়া কইলাম, তোরা যা, আমি একটু ঘুমাই। মন আমারে টাইনা উঠাইল, বলল, সামনে বহুত ঘুমাইতে পারবি, উঠ দেখি রেডি হইতে হইবে। আমি আড়মোড়া ভাঙতে ভাঙতে কইলাম, এর জন্য আবার রেডি কিসের? শাড়ি পরমু তো পর, তুইও পরবি। আমার কি বিয়া লাগছে? আমি পরমু কেন? আমার বিয়া লাগছে তাই। এবার ওঠ। ও ব্যাগ থেকে একটা শাড়ি, এক গাছি কাঁচের চুড়ি আর এক জোড়া নুপুর বাইর করলো। আমি অবাক হয়ে বললাম, এগুলো এখানে আনছিস কেন? মন নিজের শাড়ি বের করতে করতে বলল, আজকে এই শাড়িটা পরবি, এটাতে তোকে মানায়। ওই লাভার ভ্যাম্পায়ার দেওয়া নীল শাড়িটা সুন্দর দেখা যত্ন কইরা তুলে রাখছিলাম। শাকচুনিটা কোন ফাঁকে নিয়ে আসছে। আমি শাড়িটা নিজের কোলে নিয়ে কইলাম, পরবো না। মন আমারে মানসিকভাবে ব্ল্যাকমেল করে বলল, আমি তো কয়দিন পরে চলেই যাব, একটা অনুরোধ রাখতে পারবি না? ছয় বছর আগেও তো পরছিলি, এখন না হয় আবার পরবি। আমি ঘাড়ে হাত দিলাম, এখনও দাগটা আছে। হঠাৎ কইলাম, ওইটা মিনিট, তুই কেমনে জানলি যে আমি ছয় বছর আগে শাড়িটা পরিস?
পরছি। কে বলছে তোরে? মন আমতা আমতা করে বলল, এটা আবার জানার কি আছে? কেউ তোকে জন্মদিনে গিফট দিছে আর তুই পরবি না তা হয়? তাই বললাম, আয় আজ তোকে আমি নিজে সাজাবো। মেয়ের মধ্যে গতি বুঝতে পারতেছি না, থাক, বিয়ের আগে একটা আবদার করছে যখন করুক। ও আমাকে সুন্দর করে সাজায় দিল। শ্বাস শেষে আমারে বলল, তোরে তো পুতুলের মতো লাগছে, দাঁড়া কাজলের টিপ দিয়ে দিই, নজর লেগে যাবে। আমি হাসলাম। ও বলল, এ হাসিস না, হাসিস না কেন? মে মার যাউঙ্গি তেরি খুবসুরত মুস্কান দেখকার। এমন পিটা দিমু যে এখান থেকে সাগরে যায় পড়বি, যা রেডি হ। মন হেসে তৈরি হতে চলে গেল। আমি দেখতেছি নিজেকে আয়নায়। এমন কইরা শুধু একজনের জন্যই সাজার ইচ্ছে ছিল এক সময়, আর সে বিদেশে নিজের ভালোবাসারে নিয়ে সুখের সাগরে ডুবে আছে। সব রেডি, কাঠ জোগাড় করে রাখা হয়েছে। সবাই সাতটার মধ্যেই সাগর পাড়ে পৌঁছে গেল। আমি আর মন সবার পরে গেলাম। এমনিতে আমরা সবসময় লেট করি, আজকেও করলাম। মন গিয়া রেদনের সাথে বসলো, আমি একপাশে সইরা বসলাম। তখন থেকে দুইজনে কি নিয়া ফিসফিস করতেছে। ভাবলাম ওদের প্রেম আলাপ শুনে আমার কি কাম। রেদনের বাবা মা মিষ্টি খালা আর সানজিদা আপুর সাথে কথা বলতেছে। সারা আর সায়েম নিজেদের মতো করে খেলতেছে, দুইটাই বালু ঘাটাঘাটি করতেছে। ভাবলাম একবার ধমক দেবো কিনা পারে, ভাবলাম থাক, প্রথম আসছে একটু বালু পেটে পড়ুক ইতিহাস হিসাবে। আমি একলা বসে আছি, মাঝে মধ্যে বাতাস লাগতেছে গায়ে। আমার খোলা চুলগুলো বাতাসে এলোমেলো হইয়া আমার মুখে চোখে ঢুকতেছে। কি বিরক্তি! তার উপর ওরা যেভাবে গল্প শুরু করছে, পরিবেশটা শান্ত থাকলে ভালো লাগতো, কিন্তু এখন ভালো লাগতেছে না। আমি যে একটা মানুষ আছি তা ওদের খেয়াল নেই। ইচ্ছা করতেছে চলে যাই। উঠেই যাইতেছিলাম, এমন সময় রেদন বলল, অ্যাটেনশন প্লিজ, আজকে আমাদের সাথে আমার এক বিশেষ বন্ধু যোগ দিতে এসেছে, let me introduce. চলবে।